সেরা সেরা সেরা।
সিট খালি নেই, শাকিব খানের বরবাদ এবার কাঁপিয়ে দিচ্ছে। বরবাদ ছবি দেখতে প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড়।
সাংঘাতিক ব্যাপার স্যাপার রে ভাই।
প্রতিটি শোই যাচ্ছে হাউসফুল। শুধু ঢাকাতে নয়, ঢাকার বাইরে মফস্বল এলাকাতেও দাপট দেখাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা। এই ছবিতে দর্শকের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন শাকিব খান। একশো বছরের মধ্যেও এমন সিনেমা হয়নি। এপার বাংলা ওপার বাংলা কোথাও শাকিব খানের বরবাদ সিনেমার মতো সিনেমা আগে হয়নি। এই ছবিতে দর্শকের প্রত্যাশা শতভাগ পূরণ করতে পেরেছেন শাকিব খান। মার্কাট অ্যাকশনে আবারও বাজিমাত করেছেন চিত্রনায়ক শাকিব খান। সিনেমা দেখে শাকিব খানের ভূয়সী প্রশংসা করছেন সকলেই। শাকিব খানকে এমন অ্যাকশন করতে আগে দেখা যায়নি। তুফান সিনেমার অ্যাকশনকে ছাড়িয়ে গেছে বরবাদ। শাকিব খানের এমন লুক আগেও কেউ কখনো দেখেনি। লুক দেখে মনে হবে হলিউডের কোনো নায়ক। নিজেকে বরবাদ সিনেমার জন্য ব্যাপক পরিবর্তন করেছেন শাকিব খান। আর সিনেমায় যে অ্যাকশন শাকিব খান দেখিয়েছেন, দর্শকেরা শতভাগ খুশি হয়েছেন। ঈদে মুক্তি পাওয়া সকল সিনেমার মধ্যে সবচেয়ে এগিয়ে আছে শাকিব খানের Borbaad cinema. Back to back show housefull হচ্ছে, যেখানে কিনা দাগি জঙ্গলি সিনেমার দর্শকই নেই। শাকিব খানের বরবাদ নতুন ইতিহাস গড়বে ঢালিউডে। শাকিবের ক্যারিয়ারে সবচাইতে সেরা মুভি হতে যাচ্ছে বরবাদ। ভিউয়ার্স, আপনি কি বরবাদ সিনেমা দেখেছেন কিনা জানিয়ে অবশ্যই মন্তব্য করুন। বরবাদ সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।